এখানে আছে দেওয়ালি স্পেশাল 20,000 টাকা, এই হাড়ির মধ্যে রাখলাম। সব থেকে ভাগ্যবান যে সে পাবে এই হাড়িটা, আর যে সব থেকে কম ভাগ্যবান সে পাবে সনস পেরে। চড়কি ঘোরাও আর হাড়ি জিতে নাও, ভাঙো ঘোরাও। দেখা যাক গাইস কার হাড়িতে কোথায় থামবে এবং কে কি পাবে আর কে পাবে এই সনস পেরে। একটা শাস্তি, আর সব হাড়ির মধ্যে আজকে আকর্ষণীয় উপহার আছে। প্রথমে এই হাড়িটা পেয়েছো, ভাঙো এই হাড়িটা, তোলা যাবে না, হাতুড়ি দিয়ে ভাঙতে হবে। ভাঙো, আস্তে আস্তে মেরে ভাঙবে, ঠিক আছে? ভাঙো। ও গাইস প্রথমেই দেখুন গাইস 10,000 টাকা জিতে নিল প্রথমবারেই, মানে দেওয়ালি স্পেশাল, দেওয়ালি বাম্পার খেলা আজকে গাইস। পরের জন আসো, পরের জন আসো, একটা ছেলে আসো, ঘোরাও। দেখা যাক আসিফের কপালে কোন হাড়িটা আসবে। এই শাস্তি কার কপালে আছে, আর সব থেকে বড় অ্যামাউন্ট তোমরা তো দেখেছো কার কপালে আছে। আরে এই হাড়িটা পেয়েছে আসিফ, ভাঙো এই হাড়িটার মধ্যে কি বেরোয় দেখা যাক, ভাঙো। ও গাইস আসিফও তো কম যায় না, প্রথমেই পেয়ে গেল 200 টাকার লম্বা চেন। এইবার পরের জন আসো, একটা মেয়ে আসো, মিতু এসছে, মিতু ঘোরাও। দেখা যাক গাইস সোনস পেরে কি পাবে মিতু, নাকি সব থেকে বড় অ্যামাউন্টটা পাবে। দেখা যাক কোথায় থামবে, দেখা যাক। ও গাইস সব থেকে বড় অ্যামাউন্টটা মনে হয় এর মধ্যে আছে, ভাঙো। দেখুন গাইস ভাগ্যকার ভালো। ও গাইস একদম 200 টাকার বান্ডিল 20,000 টাকা দেওয়ালি বাম্পার প্রাইস পেয়ে গেল মিতু। পরের জন আসো, ঘোরাও ছেলেরা ঘোরাও। দেখা যাক গাইস সব থেকে বড় উপহারটা নিয়ে চলে গেছে। ওই রকম উপহার আরো আছে, বড় বড় উপহার। দেখা যাক কোথায় থামবে। অনেকের কপালে কিছু নেই। পরের জন কাকি আসো, কাকি আসো, কাকির কপালে কি পড়বে দেখা যাক গাইস।
ফাঁকা আমার পেছনে।
সোনস পেরে কার কপালে পড়বে, কাকির কপালে নাকি মোস্তর কপালে? দেখা যাক, এই হাড়িটা পড়েছে কাকির কপালে।
আমার কপালে পড়বে
কাকি একটা হাড়ি পেয়েছে, ভাঙো। দেখা যাক কি আছে এই হাড়ির মধ্যে। সোনস পেরে কি আছে এই হাড়িটাতে, ভাঙো। ও গাইস দেখুন এই যে 50 টাকার নোট। কাকিও খারাপ এমন না, ভালো একটা অ্যামাউন্ট পেয়েছে, 50 টাকার 10টা নোট।
50 টাকা।
পরের জন আসো, মোস্তফা নূর, ঘোরাও, দেখা যাক মোস্তফা কি পাবে বিগ অ্যামাউন্ট নাকি সোনস পেরে।
ওমা গেল।
এখনো 4টি হাড়ি, কার কপালে আছে 4টি হাড়ি, দেখা যাবে গাইস। যা মিস, পরের জন ঘোরাও, দেখা যাক। মোস্তর কপালে কিছু ছিল না, এবার এই বাবুটার কপালে কি আছে দেখা যাক, কোথায় থামবে। যা কিছু নেই। রঞ্জন আসো, রঞ্জনের কপালে কি আছে দেখা যাক।
শুনো স্প্রে।
সোনো স্প্রে নাকি হাড়ি, কোন হাড়িটার মধ্যে সোনো স্প্রে আছে কেউ জানে না গাইস। দেখা যাক কোথায় থামবে। আরে পেয়েছে হাড়ি, এই হাড়িটা ভাঙো, দেখা যাক কি আছে হাড়ির মধ্যে, ভাঙো। ও গাইস রঞ্জনের কপাল ভালো, দেখুন 20 টাকার লম্বা লাইন।
ও
পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক এই বাবুটার কপালে কি আছে, দেখা যাবে কি কোথায় থামবে এবং কি পাবে, দেখা যাক গাইস।
কালীপুরে বোম ফাটাবো।
কোন হাড়িটায়, কোন হাড়িটায়, কোন হাড়িটায়, যা মিস, ভাঙা হাড়ি।
এ ছিড়িস না হাবলু।
পরের জন আসো, ঘোরাও, দেখা যাক গাইস দীপের কপালে কোন হাড়িটা, দেখা যাক গাইস। তিনটে হাড়ি আছে, কোন হাড়িটা পাবে দীপ, দেখা যাবে, দেখা যাবে।
একটাও না, ফাঁকা ফাঁকা
ও পেলো না। পরের জন আসো, সব থেকে ভাগ্যবান যারা এই তিনটে হাড়ি পাবে তারা গাইস। দেখা যাক কার কপালে আছে এই হাড়িটা।
ফাঁকা, কাকিমাটা ফাঁকা ফাঁকা
র্যান্ডম চরকি ঘুরতেই থাকবে গাইস, কার কপালে পড়বে হাড়ি দেখা যাক।
ফাঁকা।
যা মিস, পরের জন আসো, তোমার কপালে কি আছে একটা হাড়ি, তোমার কপাল কি ভালো, দেখা যাক।
পাপাই নে নে।
দেখা যাক, বাবুটি বলছেন কপালটি ভালো, দেখা যাক,
ছুটি পড়ি ছুটি পড়ি ছুটি পড়ি।
কপালটি কি ভালো,
কিন্তু খারাপ হয়ে গেল আজকে। পরের জন আসো আবার, তুমি ঘোরাও, দেখা যাক। এইবার র্যান্ডম আসবে আর র্যান্ডম ঘোরাবে, যার কপালে পড়বে হাড়ি সে জিতে নেবে উপহার। যা মিস, ভাঙা হাড়ি। পরের জন আসো, দেখা যাক নেহার কপালে কি আবার আছে।
আমাদের সেই বিখ্যাত বৌদি,
প্রথমবারে বড় একটা উপহার পেয়েছে, দেখা যাক এবার কি পাবে, কি পাবে। আরে এই হাড়িটা এর মধ্যে কি আছে গাইস? সোনো স্প্রে কি বেরোবে? দেখা যাক। হ্যাঁ গাইস, এই যে snow spray, snow spray, snow spray guys, snow spray পেয়ে গেল। পরের জন আসো, পরের জন আসো। পরের জন ঘুরিয়েছে আসিফ, দেখা যাক আসিফের কপালে কোন হাড়িটা, দুটো হাড়ির মধ্যে কোন হাড়িটা পাবে। পাবে, পেয়েছে। আগের বারও উপহার পেয়েছে, এবারও পেয়েছে। দেখা যাক কি বেরোয়। যা গাইস, মাত্র 600 টাকা পেয়েছে আসিফ, হাততালি আসিফের জন্য। পরের জন আসো মিতু, মিতু ঘোরাও, দেখা যাক মিতুর কপালে এবার দেখা যাক লাস্ট হাড়িটা কার ভাগ্যে আছে গাইস। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
আমি পাবো,
ও হলো না। পরের জন আসো, থামতে গিয়েও থামলো না মিতু, দেখা যাক
আমি পাবো, দেখো। আরে আমি পাবো, অত চিন্তা
খালি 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 খালি
লাস্ট হাড়িটা কে পাবে গাইস। একটাই হাড়ি, আর কার কপালে আসবে লাস্ট হাড়ি, দেখা যাক।
আরে আমি পাবো।
যা একটুর জন্য হলো না, পেয়ে গিয়েছিলে কিন্তু হলো না। আবার কাকি ঘুরিয়েছে, কাকির কপালে কি আছে লাস্ট হাড়ি, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। যা থেমে গেল। অনেক ঘোরাও, অনেকের কপালে কি আছে লাস্ট হাড়ি, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
নেই।
মিস। রঞ্জন ঘোরাও, রঞ্জনের কপালে কি আছে দেখা যাবে, দেখা যাবে, কোথায় থামবে দেখা যাক। আয় আয় আয়, যাইলো না।
আ!
তুমি ঘোরাও, দেখা যাক এই বাবুটির কপালে কি আছে লাস্ট হাড়ি, দেখা যা। ও গাইস ভেদে গেছে, ভাঙো, কি আছে? ও গাইস 10,000 টাকা, 100 টাকার বান্ডিল পেয়ে গেল। দিওয়ালি স্পেশাল গেম এখানেই সমাপ্ত।
ঝর্ণা।